হ্যালো গাইজ, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আরেকটি ম্যাচে। আমরা উকম নিয়ে এসেছি। আজকে উকম দিয়ে আমরা পুরোটা ম্যাচ খেলবো। আমাদের প্লেনটা ছেড়ে দিয়েছে। এই জায়গাতে বড় বড় এনিমি নামে, এখানে নামলে বেশি কিল মিলবে। আমরা নেমে যাচ্ছি। দেখেন ভাই, কতগুলো এনিমি নামছে আমাদের সাথে। ভাই, সামনে এনিমি, এ মারছে। এই রে, গান ছিল না হাতে, এজন্য মেরে দিয়েছে। অসুবিধা নাই, আরেকটি পয়েন্ট আমাদের আছে। কিন্তু এই জায়গাতে আমরা নামবো না, ওই দূরে নামবো। এনিমি সব গান নিয়ে ফেলেছে, জন্য আমরা এদিকে নামবো। মনে হচ্ছে এখানে কোনো এনিমি নাই। না ভাই, এদিকে ফাইট চলতেছে। এনিমি ভরপুর এই জায়গাতে, সব কাছে এনিমি আর এনিমি। আমরা লুট করতে পারছি না। ফামাস 2 আছে, ফামাস 1 পেয়ে গেছি।